একটা ছোট্ট গ্রামে জন্ম নিয়েছিল রাহুল। তার বাবা ছোটবেলাতেই মারা যায়। গরিব মা মায়াদেবী অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে ছেলেকে বড় করছিলেন। ছেঁড়া জামা, অর্ধেক পেট ভাত, এই ছিল রাহুলের শৈশব। তবুও মা বলতেন, কষ্ট আসবে, কিন্তু হার মানলে চলবে না। রাহুল দিনে স্কুলে পড়ত, রাতে চায়ের দোকানে কাজ করত। বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সে কখনো দুঃখ করত না। মনে মনে শপথ নিয়েছিল, একদিন মায়ের সব কষ্ট দূর করবে। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর রাহুল শহরে একটি ভালো কোম্পানিতে চাকরি পেল। প্রথম বেতন হাতে নিয়ে সে কাঁদতে কাঁদতে মায়ের পায়ে রাখল। তারপর মাকে নিয়ে গেল একটি পরিষ্কার সুন্দর বাড়িতে। শুধু নিজের সুখে থামেনি রাহুল। সে গ্রামে একটি ছোট স্কুল খুলল গরিব বাচ্চাদের পড়ানোর জন্য। সবাই বলল, এই ছেলেটাই তাই প্রমাণ করেছে, গরিব ঘরে জন্ম নিলেও মানুষ বড় হতে পারে।